নমস্কার, আমি আচার্য শ্রী সৌরভ রয়। আজকের ভিডিওটা, আজকের রেমেডিটা তাদের জন্য যারা লাখপতি না ক্রোড়পতি হতে চান, জীবনে অনেক অ্যাম্বিশন রয়েছে তাদের জন্য। কি করবেন? শুক্লপক্ষের সোমবার দিন এই নিয়মটা করতে হবে। শুক্লপক্ষের সোমবার থেকে শুরু করতে হবে, তবে একদিন করলে হবে না নিয়মটা। কি করবেন? শুক্লপক্ষের প্রথম সোমবার, বিশেষ করে যদি এটা শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করতে পারেন খুব ভালো, কারণ সামনেই শ্রাবণ মাস আসছে। অভিজিৎ মুহূর্তে আপনাকে কোনো একটা শিব মন্দিরে গিয়ে উপস্থিত হতে হবে এবং সেই শিবালয়ে গিয়ে সেই শিব মন্দির বা শিবালয়কে পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তারপর শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে এবং অরিজিনাল অ্যালকোহল ফ্রি যে আতর হয়, সেই আতর, যে গোলাপের আতর, সেটা শিবলিঙ্গে লাগাতে হবে। টানা 45 দিন এই নিয়ম পালন করতে হবে। এই নিয়ম করলে কখনো অর্থের অভাব হবে না। ধীরে ধীরে আপনার অর্থ, ধন, সম্পত্তি বেড়েই চলবে। তবে আপনার এই নিয়মটাকেও কিন্তু কন্টিনিউ রাখতে হবে এবং আপনার মনস্কামনা শিবজির কাছে জানাতে হবে এবং শেষে 3 তালি করে জয় শ্রীরাম বলবেন। 3 তালি যখন দেবেন, জয় শ্রীরাম বলে 3 তালি দিয়ে মন্দির থেকে ফিরে আসবেন। এই নিয়ম যদি আপনি মোটামুটি 42টা সোমবার করতে পারেন, আপনি ক্রোড়পতি হয়ে উঠবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবেসে সঙ্গে থাকুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শ্রী মহাকাল।